মেছতা শব্দটার সঙ্গে কিন্তু আমরা কম বেশি সবাই পরিচিত। মেছতা কিন্তু ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে দেখা দেয়। কারো কারো ক্ষেত্রে কিন্তু এটি বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দেখা দেয়, কারো কিন্তু অনেক ওষুধের সাইড এফেক্টের ক্ষেত্রে দেখা দেয়, অনেকের কিন্তু নানা ধরনের সমস্যার কারণে মেছতার সমস্যাটা দেখা দেয়। আবার যারা অনেক দিন যাবৎ হরমোনের সমস্যায় ভুগছেন বা অনেক দিন যাবৎ নানা ধরনের ওষুধ খাচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু মেছতা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যায়। আবার যারা অতিরিক্ত পরিমাণে রোদে কাজ করেন তাদেরও কিন্তু মেছতার সমস্যাটা দেখা দিতে পারে। যে কোনো কারণে মেছতা হোক না কেন সেটি কিন্তু দূর করাটা অনেক জরুরি, কারণ মেছতা যদি মুখে দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু মুখের লাবণ্যতাটা একদম নষ্ট হয়ে যায়। আজ আমি আপনাদের মাঝে এমন একটি সহজ পদ্ধতিতে মেছতা দূর করার ভিডিও নিয়ে চলে এসেছি। এটি ব্যবহার করলে আপনার মুখ থেকে চিরতরে সকল মেছতা দূর হয়ে যাবে, আর আলাদা করে কিন্তু আপনাদের কোনো ক্রিম কিনে ব্যবহার করতে হবে না। এটি কিন্তু খুবই সহজ একটি পদ্ধতি। আর এটি বানাতে প্রথমে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমের পাতা নিয়ে নিয়েছি। আমের পাতার সঙ্গে এই কয়েকটি উপাদান মিশিয়ে যদি একবার আপনার মুখে লাগান তাহলে আপনার মুখ থেকে সমস্ত মেছতা কিন্তু ম্যাজিকের মতো উধাও হয়ে যাবে। এটি ব্যবহার করার ফলে কিন্তু আপনার মুখ থেকে যে শুধু মেছতার দাগ দূর হবে তা কিন্তু না, আপনার মুখ থেকে সমস্ত দাগ কিন্তু দূর হয়ে যাবে। আর এটি কিন্তু আপনার মুখের আলাদা করে কোনো ক্ষতি করবে না, কারণ আমি এখানে যে উপাদানগুলো ব্যবহার করেছি সবগুলা কিন্তু প্রাকৃতিক উপাদান আর আমাদের মুখের জন্য কিন্তু খুবই উপকারী উপাদানগুলা। তো সেক্ষেত্রে কিন্তু আপনার ত্বকের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, বরঞ্চ যাবতীয় সমস্যা দূর করে আপনার ত্বককে অনেক বেশি আকর্ষণীয় করে তুলবে। তো প্রথমে দেখতে পেয়েছেন আমি কিন্তু আমের পাতা নিয়ে নিয়েছিলাম, আর আমের পাতার মাঝখানে যে শিরাটা আছে সেটি কিন্তু আমি কেটে বাদ দিয়ে আম পাতাটা ভালো করে গ্রেট করে নিয়েছি বা ব্লেন্ড করে নিয়েছি। এখানে কিন্তু আমি সামান্য একটু পানি ব্যবহার করেছি, পানির পরিমাণটা কিন্তু খুবই কম ব্যবহার করতে হবে। তো পানি দিয়ে এই আম পাতাগুলো ভালো করে গ্রেট করে নেওয়ার পরে আম পাতার যে রসটা আছে সেটি কিন্তু আমি বের করে নিয়েছি। এখানে কিন্তু আবার বলে দিচ্ছি, আপনারা কিন্তু আম পাতাটা কচি যে আম পাতাগুলো আছে সেটি কিন্তু ব্যবহার করবেন, বয়স্ক আম পাতাগুলো কিন্তু একদম ব্যবহার করতে যাবেন না। তো এখানে কিন্তু আমি দুই চামচ পরিমাণে আম পাতার রস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। যেহেতু এই রেমেডিটি আমি একবার ব্যবহার করার জন্য বানাবো, তো সেক্ষেত্রে কিন্তু আমি এই উপাদানগুলো যতটুকু পরিমাণে দেখিয়ে দিচ্ছি আপনারা সেমভাবে কিন্তু বাসায় ট্রাই করবেন। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দিয়েছি সেটি হলো চাউলের গুঁড়া। এখানে কিন্তু আমি শুকনো যে চাউলের গুঁড়াটা আছে সেটি কিন্তু দিয়ে দিয়েছি। আপনাদের বাসায় যদি শুকনো চাউলের গুঁড়াটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ভেজা চাউলের গুঁড়াটা ব্যবহার করতে পারেন, অথবা আপনারা কিছুটা পরিমাণে চাউল কিন্তু ভিজিয়ে রেখে সেটি কিন্তু পাটায় বা ব্লেন্ডারে ব্লেন্ড করে কিন্তু নিয়ে নিতে পারেন। চাউলের গুঁড়াটা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। চাউলের গুঁড়া কিন্তু আমাদের ত্বকের ভেতর থেকে যে কোনো ধরনের ময়লা দূর করে ত্বকটা অনেক বেশি পরিমাণে ফর্সা করতে এবং ত্বকের উপরিভাগ থেকে সমস্ত দাগ দূর করতে কিন্তু ভীষণ ভালো কাজ করে। তো এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটা হলো আলু। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছোট্ট এক সাইজের আলু নিয়ে নিয়েছি।
তো আলুটা যেটি করতে হবে, প্রথমে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি আলুটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ আলুতে কিন্তু অনেক বেশি পরিমাণে ধুলা থাকে, যেগুলো কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ক্ষতিকর। অবশ্যই কিন্তু আলুটা ছিলে নেওয়ার আগে ধুয়ে নেবেন আপনারা, আলুটা কখনো ছিলার পরে কিন্তু ধুতে যাবে না। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আমি খোসা সহ যে আলুটা আছে সেটি কিন্তু ব্যবহার করেছি। আপনারা কিন্তু খোসা সহ আলুটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর যদি খোসা সহ আলুটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এর উপকারিতা আরও বেশি পাবেন, কারণ আলুর খোসাতে এমন কিছু পরিমাণ উপাদান রয়েছে যেটি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আলুতে থাকা পুষ্টিগুণ কিন্তু আমাদের ত্বকের সমস্যা দূর করতে সাহায্য করে। তার সঙ্গে সঙ্গে মেছতার দাগ, মেছতা, ব্রণের দাগ, এমনকি রোদে পোড়ার কালো দাগ দূর করতে কিন্তু খুবই ভালো কাজ করে। তো এখানে আমি খোসা সহ যে আলুটা নিয়ে নিয়েছিলাম সেই আলুটা কিন্তু ভালো করে গ্রেট করে বা পাটাতে পিষে যেভাবে হোক না কেন নিয়ে কিন্তু আমি আগে যে উপাদানগুলো নিয়ে নিয়েছিলাম তার সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি বলে দিচ্ছি, এখানে কিন্তু আমার আলুটা পোড়াটা লাগেনি। এখানে আলু থেকে কিন্তু আমি কিছুটা অংশ নিয়ে নিয়েছি, একটা আলুর চার ভাগের এক ভাগ পরিমাণে অংশ কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে নেওয়ার পরে কিন্তু আমি বাকি যে উপাদানগুলো নিয়েছিলাম সেটির সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে যে জিনিসটি দিয়ে দেবো সেটি কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী একটা উপাদান, আর সেটি হলো নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে, ত্বকটা অনেক বেশি পরিমাণে টান টান রাখতে কিন্তু খুবই ভালো কাজ করে। যাদের ত্বকটা অনেক বেশি কুঁচকে গিয়েছে, অর্থাৎ বয়স বাড়ার আগে যাদের ত্বকের উপর বয়সের ছাপ পড়ে গিয়েছে, তারা কিন্তু নারকেল তেলটা তাদের ত্বকে অ্যাপ্লাই করে দেখতে পারো, আপনার ত্বকের কিন্তু সমস্ত কুঁচকে যাওয়া ভাব দূর হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে ত্বকটা কিন্তু অনেক বেশি পরিমাণে ফর্সা এবং প্রাণবন্ত দেখাবে। যারা অনেক দিন যাবৎ ত্বকের নানা সমস্যায় ভুগছো, এমনকি বাজার থেকে অনেকগুলা ক্রিম কিনে ব্যবহার করে দেখেছো কিন্তু ত্বকের কোনো উন্নতি হয়নি, বরঞ্চ ত্বকের অনেক বেশি পরিমাণে ক্ষতি হয়ে গিয়েছে, তারা কিন্তু ঘরোয়া উপায়ে এই ক্রিমগুলো ব্যবহার করতে পারো। দেখবে তোমাদের ত্বকের যে কোনো সমস্যা দূর হয়ে ত্বকটা অনেক বেশি পরিমাণে কিন্তু সফট হয়ে যাবে। ত্বকের যে কোনো সমস্যা দূর করতে অবশ্যই কিন্তু ঘরোয়া উপায়টি ফলো করবেন, তাহলে যেটি হবে আপনার ত্বকের যে সমস্যাটা আছে সেটি কিন্তু চিরতরে দূর হয়ে যাবে, আর কোনোদিনও কিন্তু সেই সমস্যাটা ফিরে আসবে না। আর সেই সমস্যা দূর হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ত্বকের কোনো ক্ষতিও করবে না। অনেক সময় দেখা যায় বাজারে কেনা ক্রিম ব্যবহার করলে কিন্তু সেটি ত্বকের উপর নানান ধরনের সমস্যা দেখা দেয়। ত্বকের দেখা যায় যে উপরিভাগ থেকে চামড়াটা অনেক বেশি পুড়ে যায় বা অনেক সমস্যা দেখা দেয়। তো সেক্ষেত্রে যদি ঘরোয়া উপায়টি ফলো করেন তাহলে কিন্তু আপনাদের ত্বকের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ অনেক বেশি উপকার হয়ে যাবে। তো এর মধ্যে কিন্তু আমি আরও একটি সিক্রেট উপাদান ব্যবহার করেছি, সেটি কিন্তু আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেব।
এর আগে কিন্তু এর ব্যবহার বিধিটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো এটি ব্যবহার করার আগে আপনাদের যেটি করতে হবে, আপনার মুখটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এটি পরিষ্কার না করে কিন্তু কখনোই আপনার মুখে ব্যবহার করতে যাবেন না। মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এরপরে কিন্তু আমি চামচের সাথে ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে কিন্তু আপনার মুখে অ্যাপ্লাই করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই কাজটি হাতেও করে নিতে পারেন। আমি ঠিক যেভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা কিন্তু সেমভাবে বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আর এই কাজটি কিন্তু অবশ্যই আপনারা রাতে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই রেজাল্টটা আপনারা বেশি ভালোভাবে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই রেমেডিটা কিন্তু অ্যাপ্লাই করা হয়ে গেছে। এরপর যেটি করতে হবে, সারা রাত কিন্তু এটি আপনার মুখে রেখে দিতে হবে। এই রেমেডি সারা রাত মুখে লাগিয়ে রাখার পরে সকালবেলা ঘুম থেকে উঠে আপনার মুখটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আপনার বাসায় রেগুলার ব্যবহার করার যে ক্রিমটা আছে সেটি কিন্তু দিয়ে নেবেন। এভাবে যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার মুখ থেকে সমস্ত মেছতা চিরতরে দূর হয়ে যাবে। আর এই রেমেডির মধ্যে সিক্রেট যে উপাদানটা মিশিয়েছিলাম সেটি হলো তিলের তেল। তিলের তেলটা কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তিলের তেলটা কিন্তু মেছতা দূর করতে খুব ভালো কাজ করে। আপনি যদি তিলের তেলের সঙ্গে এই উপাদানগুলো মিশিয়ে আপনার মুখে লাগান তাহলে আপনার মুখ থেকে সমস্ত মেছতা দূর হয়ে যাবে। এভাবে কিন্তু অবশ্যই আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করবেন, মেছতা চলে যাবে।